সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় পিথাগোরাসের উপপাদ্য। তো এখান থেকে যে কয়েকটা অঙ্ক আমরা করব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? তো শুরুতে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, এ বি সি, অর্থাৎ এটা হচ্ছে 90 ডিগ্রি, যার কারণে এটা সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি 90 ডিগ্রি তাকে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ এবং দুটি সূক্ষ্মকোণ থাকে। এখন জিনিসটা একটু খেয়াল করে কি বলা হচ্ছে এখানে, যে ভূমি অপেক্ষা লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, তাহলে ভূমি আমরা ধরে নিতে পারি, ধরি ভূমি ভূমি হচ্ছে এক্স সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার আছে, অর্থাৎ এটা হচ্ছে এক্স। আর লম্ব অবস্থা ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, ভূমি থেকে ছোট, তাহলে লম্ব হবে এক্স মাইনাস 2 সেন্টিমিটার, অর্থাৎ এটা হবে এক্স মাইনাস 2 সেন্টিমিটার। এবার বলা হচ্ছে কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, এই যে ভূমি এক্স আছে এখান থেকে 2 মিটার, অর্থাৎ অতিভুজ হবে x plus 2 centimetre, x plus 2 centimetre. আচ্ছা, এখন আমাদের এখান থেকে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যেটা বলা হয়, সমকোণী ত্রিভুজের লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কয়ার। তাহলে এবি যে বাহুটা আছে এটা স্কয়ার প্লাস বিসি বাহুর স্কয়ার এবং সমান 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 চিহ্নের পরে হবে এসি স্কয়ার, অর্থাৎ লম্বের স্কয়ার অতিভুজের স্কয়ার। তো এক্ষেত্রে আমরা যে কাজটা করব, যে এখানে আছে লম্ব কত আছে এক্স মাইনাস 2 এর হোল স্কয়ার প্লাস হচ্ছে এক্স স্কয়ার অর্থাৎ ভূমি স্কয়ার সমান হচ্ছে অতিভুজ স্কয়ার। এটা হচ্ছে প্রশ্ন মতে দিয়ে নিতে পারি আমরা, প্রশ্ন মতে এক্স প্লাস 2 এর হোল স্কয়ার। এখন এখানে যে কাজটা করবো আমরা বর্গের সূত্রটা বসিয়ে দেবো, x square minus 2 into x into 2 plus 12, এভাবে করতে পারি। এখানে যে কাজটা করবো আমরা এখানে সূত্রটা লিখে দেবো। আমি একটু জায়গার স্বল্পতার কারণে একটু মুছে নিই।
অর্থাৎ x square plus two into x plus two x two plus twice square। তখন কি দাঁড়ায়? এটা এটি কেটে দিই, কেটে দিলে কি দাঁড়ায়? এখানে তার কাছে minus four x minus four x plus হচ্ছে ফোর সমান এখানে কি আসছে? X square plus four x plus four। সবগুলো এক পাশে নিয়ে আসি, তাহলে minus four x plus four minus x square minus four x minus four equal হচ্ছে জিরো। তখন যে জিনিসটা দাঁড়াবে, এটা এটা কাটা, তখন এখানে হচ্ছে কত হয়? 4 4 8, minus x square minus eight x equal হচ্ছে জিরো। তখন যেটা দাঁড়াবে, বা যদি এখানে মাইনাস কমন নিই, মাইনাস এক্স কমন নিলে কত দাঁড়ায়? X plus eight zero. এখানে যেটা দাঁড়াবে, আবার একটু দেখি কোথাও ভুল আছে কিনা। এক্স মাইনাস টু, অর্থাৎ এটা হচ্ছে কি? লম্ব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি, ভূমি স্কোয়ার, এক্স স্কোয়ার দিলাম। এবং এখানে আছে এক্স প্লাস টু, এটা হচ্ছে কি? এটা হচ্ছে অতিভুজ, অতিভুজের স্কোয়ার। এখন এখানে যে সূত্র x square a minus b এর হোল স্কোয়ার সূত্রটা যাবে, a square minus two a b plus b square, এটা গেল। আর এখানে যেটা আছে, ভূমি যেটা আছে, এটা এক্স স্কোয়ার। তো এখানে যেটা দাঁড়ায়, এক্স গেল, ঠিক আছে, কাটা এক্স। এই জায়গায় ভুল করছি আমরা, এই জায়গায় কাটা দিচ্ছি, এটা একটু শুধরাই। এখানে তো প্লাস প্লাস কাটা গেছে, ভুলে গেছে। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এবার আসি, এখানে টু এক্স স্কোয়ার আছে, টু এক্স স্কোয়ার, আর এখানে হবে আসলে four x plus four এখানে হবে কত? X square plus 4x plus 4, এটা দাঁড়াবে। এখন যে কাজটা করতে পারি, এক পাশে নিয়ে আসতে পারি 2x square, এটা যদি নিয়ে আসি তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে আছে -4x, এখানে যদি নিয়ে আসি তাহলে কত হবে? -4x, এখানে +4 আছে, এই ফোরটা নিয়ে আসলে -4 প্লাস 0। তাহলে এখানে কি দাঁড়ায়? এখান থেকে শুধু একটা এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 8x, এটা এটা কাটা যায় 0, বা এখানে যদি আমি এক্স স্কোয়ারের জায়গায় আমি কি করতে পারি, এক্স কমন নিই, তাহলে এক্স মাইনাস কত হবে? 8 হবে, সমান 0 হয়। এক্স সমান 0 অথবা এক্স মাইনাস 8 ইকুয়াল হচ্ছে 0, অর্থাৎ এক্স সমান 8। এখানে এক্স এর মান অর্থাৎ ভূমির মান কখনো 0 হবে না, একটু মাথায় রাখতে হবে। তাহলে এটা নট, এটা হবে না, এইটা হতে পারে। এক্স এর মান কত? 8। শুরুতে আমাদের যেটা হয়েছিল একটু মিস্টেক হয়েছিল, তো আমরা এটা শুধারে নেব। অনেক সময় দেখবো যে করতেছি অনেক সময় ভুল হয়ে যায়, এটা আবার একটু চেক দিলে সমস্যাটা মিটে যায়। তো এখানে যেটা ঘটলো, এক্স এর মান 8 পেলাম। বলা হচ্ছে কি অতিভুজের দৈর্ঘ্য কত, তাহলে অতিভুজ সমান কত আছে? এক্স সমান, অর্থাৎ ভূমির মান পেয়ে গেছি, ভূমির মান আছে 8, তাহলে অতিভুজ কত হতে পারে? এক্স প্লাস 2 আছে, অর্থাৎ এখানে কি হতে পারে? 8 প্লাস 2 সমান হচ্ছে 10 পাবো। অতিভুজের মান কত হবে? 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। আবার বলছি, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। আমি এখানে কেন ভূমির মান আর এক্স ধরেছি, লম্ব ধরতে পারতাম কাজের সুবিধার্থে। অর্থাৎ দুটো শর্ত আছে, ভূমি এখানে বলছে অতিভুজ ভূমি অপেক্ষা, আবার এখানে বলছে লম্ব ভূমি অপেক্ষা। এই জন্য ভূমিটাকে প্রথমে এক্স ধরে নিয়েছি এবং লম্বটা নিয়েছি ভূমি থেকে ছোট আছে অর্থাৎ এক্স মাইনাস 2, এবং অতিভুজ নিয়েছি এক্স প্লাস 2, অর্থাৎ ভূমি থেকে 2 সেন্টিমিটার বেশি আসবে। তখন আমরা চলে যাবো পিথাগোরাসের যে সূত্রটা আছে, যেটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তো এখানে আমি যেটা করেছি, লম্বের স্কোয়ার দিয়েছি প্লাস ভূমির স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ এর স্কোয়ার। কাজ করে দেখলাম যে এক্স এর মান কত আসে? 8। একটা এসেছিল 0, তো জিরোটা হবে না, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের বিষয় কখনো জিরো হয় না, নেগেটিভ ঋণাত্মক হয় না। সেক্ষেত্রে এখানে 8 পেয়ে গেলাম, এক্স এর মান 8, যেহেতু ভূমির মান 8 তাহলে অতিভুজ কত হবে? এক্স প্লাস 2 আছে, তাহলে 8 যোগ 2 10, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 10 সেন্টিমিটার। আমরা দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটি যাই।
আশা করি প্রথম অঙ্কটি সকলে বুঝতে পেরেছি। এবার দ্বিতীয় যে অঙ্কটি আছে এটা সেমি, যে একটি সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য, একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি, 1 মিটার বেশি, ইহার অতিভুজ কত? অতিভুজের দৈর্ঘ্য কত? অঙ্ক সেম অঙ্ক, আমরা চেষ্টা করি কি নিতে পারি। এখানে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য। তো এখানে দুটো জায়গায় কমন কি আছে? এখানে লম্ব আছে প্রথম বাক্যে, আবার দ্বিতীয় বাক্যে এখানেও লম্ব আছে। তাহলে আমি এখানে লম্বটা ধরে নিতে পারি। অর্থাৎ এখানে যদি ত্রিভুজটাকে এভাবে AB BC সমকোণী ত্রিভুজের এখানে লম্বটা ধরি, লম্ব এক্স, এখানে কি আছে মিটার, তাহলে আমরা মিটার নেব, এক্স মিটার। প্রথম শর্তটা চলে যাই, ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার কম, লম্ব যেটা আছে সেখান থেকে 1 মিটার কম, অর্থাৎ ভূমি x minus 1 metre. অতিভুজ কি আছে? অতিভুজ অতিভুজ হচ্ছে লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি। লম্ব তাহলে কত আছে? এক্স, এক্স এর সাথে ওয়ান যুক্ত হবে, এটা হচ্ছে অতিভুজ। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। সেক্ষেত্রে প্রশ্ন মতো আমরা নিতে পারি, প্রশ্ন মতে লম্ব হচ্ছে এক্স স্কোয়ার, ভূমি হচ্ছে কত? এক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ square. X square plus x square minus two, এখানে টোয়াইস এক্স একবার বসানো দেওয়া যায়, তারপরে ওয়ানের স্কোয়ার করলে কত হয়? ওয়ানই হয়, সমান হচ্ছে, আবার বলছি এটা এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ারের যে বর্গের সূত্রটা এভাবে লিখতে পারি একবারে। এখানে যদি লিখতাম যে টু ইন্টু পয়েন্ট দিয়ে বা ইন্টু যেটা বলে গুণ এক্স ইন্টু ওয়ান দিতাম, তো একই উত্তরটা আসতো। তো এখানে আবার করি x square plus twice x plus one, এটাও বর্গের সূত্র। তো একবার এই দুটো যোগ করলে কত হয়? Twice x square minus twice x plus one, এইগুলো এই পাশে নিয়ে কথা x square minus twice x minus one সমান সমান জিরো, বা এই টোয়াইস এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার চলে গেছে, একটা একটা থেকে এক্স স্কোয়ার, আর এখানে আছে দুটো এক্স স্কোয়ার, আর এখানে আছে দুটো টোয়াইস এক্স, আর এখানে আছে টোয়াইস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, আমাদের প্রক্রিয়াটা করতে হবে হচ্ছে প্লাস, অর্থাৎ ফোর এক্স, আর চিহ্নটা বসাতে হবে হচ্ছে মাইনাস, কারণ হচ্ছে দুটোই মাইনাস আছে। আর এখানে হচ্ছে ওয়ান ওয়ান কেটে দিলাম, তখন এ পাশে আছে জিরো। আবার সে একই নিয়ম, যদি এক্স কমন না হয় তাহলে এখান থেকে এক্স মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে জিরো হয়, এক্স সমান সমান জিরো অথবা এক্স মাইনাস ফোর ইকুয়াল জিরো, সেক্ষেত্রে এক্স এর মান ফোর। আমাদের চেয়েছে কত? এক্স এর মান ফোর, অর্থাৎ লম্ব সমান, এই যে লম্ব, এই যে জ্যামিতিটা, এটা লম্ব সমান ফোর পেয়ে গেলাম। আর যেহেতু বলা হয়েছে লম্ব থেকে অতিভুজ 1 মিটার বেশি, তাহলে এখানে 4 যোগ 1 অর্থাৎ 5 পাবো। আর এটা কত পাবো? এটা 4 বিয়োগ 1 অর্থাৎ ভূমি পাবো হচ্ছে 3, 3 4 5। এখানে একটা বিষয় লক্ষণীয়, সমকোণী ত্রিভুজ তখনই হবে যদি তিনটি বাহুর দৈর্ঘ্য যদি এমনভাবে হয় যে অতিভুজের স্কোয়ার অতিভুজ যেটা আছে এটার স্কোয়ার স্কোয়ার করলে যে মানটা হবে এই দুটোর স্কোয়ারের, অর্থাৎ লম্বা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমরা একটু পরীক্ষা করে দেখতে পারি। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে 5। একটু মনে রাখবো অ্যান্সারটা 5 হচ্ছে অঙ্কের। তবে এখানে যে কথাটা বলবো যে 5 যেহেতু অতিভুজ, এর স্কোয়ার দিলে কত হয় 25। এখানে এই 25 সমান পাই কিনা, যেহেতু লম্বা হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার কত 16, আর 3 স্কোয়ার কত ভূমি যেটা 9, 16 আর 9 হচ্ছে 25, অর্থাৎ এই দুটো যোগফল 25 পেলাম, আর এইটার স্কোয়ারটা কত 25। এই জন্য এটা সমকোণী ত্রিভুজ। তো আমি আরেকটি অঙ্ক লিখবো, সেটা হচ্ছে এটি সঠিক উত্তর হচ্ছে 5, অর্থাৎ ইহার অতিভুজ হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। একটু মাথায় রাখবো। সর্বশেষ যে অঙ্কটি রয়েছে আমাদের সেটা এমন যে 17 সেন্টিমিটার, 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 8 এবং 8 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হবে বলে প্রশ্ন ছেড়ে দিচ্ছে। অর্থাৎ আমি যদি এখানে প্রশ্নবোধক দিই, হবে ক থেকে দেওয়া আছে সমবাহু, খতে আছে সমদ্বিবাহু, গতে আছে সমকোণী, ঘতে আছে স্থূলিকোণী। এখন প্রথমে যেহেতু এখানে আছে 17, 15 এবং 8, এক্ষেত্রে সমবাহু হওয়ার কোনো সম্ভাবনা নেই, হচ্ছে তিনটি বাহু হচ্ছে অসমান, তাহলে প্রথমটা ক্রস, এটা ক্রস। সমদ্বিবাহু, অর্থাৎ এখানে যদি দুটি বাহুর দৈর্ঘ্য সমান হতো সেক্ষেত্রে আমরা বলতাম সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটাও নেই। এখন যেটা ঘটছে হচ্ছে সমকোণী, যেহেতু আছে বাহু আর উত্তরে আছে কোণী, এখানে বাহু দেয়া আছে কিন্তু এখানে উত্তর আছে দুটো বাহুর, দুটো আছে ক এবং খ বাহুর ক্ষেত্রে আছে, বাহুভিত্তিক যে ত্রিভুজের ধরন সেক্ষেত্রে এই দুটোই শর্ত পূরণ করেনি, যার কারণে এখানে ক দাগ এবং খ দাগ কাটা যাচ্ছে। তো থাকে আছে গ এবং ঘ।
এখন গ দাগের সংজ্ঞাটা হচ্ছে কি, যে ত্রিভুজের একটি কোণ অর্থাৎ এক সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, আর স্থূলকোণী হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ থাকে এবং দুটি সূক্ষ্মকোণ থাকে, অর্থাৎ এটা যদি 120 হয়, তিনটা মিলাই তো কত, এটা নিলাম 40 ধরলাম, 40 আর 20 কত হয় 60, আর বাকি থাকে 20, ধরলাম এটা 20 ডিগ্রি, এটি স্থূলকোণী। কিন্তু এটা যদি হয় 90 ডিগ্রি, এটা হচ্ছে আমি যদি 30, এটা যে 60 নিলাম, এটা 30 নিলাম, টোটাল 180, এখানে টোটাল 180। এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে সমকোণী কিনা সেটা আগে পরীক্ষা করে নিতে পারি। সেই পরীক্ষার মাধ্যমটা হচ্ছে কি, এখানে তিনটি বাহু দেওয়া আছে, অর্থাৎ এটা আছে 17 আর এটা 15, এটা আছে 8। এখন এই সবচেয়ে বড় যেটা 17, এর স্কোয়ার করে দেখবো, স্কোয়ার করলে কত হয়, এবং এইটার স্কোয়ার করব প্লাস এইটার স্কোয়ার করব, এই দুটোর স্কোয়ার অর্থাৎ 15 এবং 8-এর স্কোয়ার করার পর যুক্ত করলে, সংযুক্ত করলে বা সমষ্টি করলে যদি এইটার স্কোয়ার সমান হয় তখন এটা সমকোণী ত্রিভুজ হবে, আর যদি না হয়ে যায় তখন আমরা সর্বশেষ স্থূলকোণী ত্রিভুজ হিসেবে নেব। তো প্রথম থেকে এই দুটো বাদ দিয়েছি। দ্বিতীয় ক্ষেত্রে একটু ঝামেলা বেঁধে গেছে, সমকোণী না স্থূলকোণী। তো এই ক্ষেত্রে আমরা 17 গুণ 17 করে দেখতে পারি। 17 স্কোয়ার কত হয়, 17, এগুলো মুখস্থ থাকে না, অনেক সময় মুখস্থ থাকে। 7 7 49 9, 7 7 আর 4 11, আবার বলছে 7 7 49 9, হাতে থেকে 4, 7 7 আর 4 11, তারপর 7 7 1 1, তো এখানে 9, 7 আর 1 8, আর এখানে আছে 2, অর্থাৎ 289। এটা পেয়ে গেলাম হচ্ছে বড় যে বাহুটা আছে। এবার 15 দিয়ে যেটা আছে মধ্যম যে বাহুটা আছে 15 গুণ 15 করে দেখতে পারি। 15 গুণ 15, 5 5 25, 5 1 5 আর 2 7, 5 1 5 7 5 12 2 2, এখানে পেলাম 225। আর 8-এর স্কোয়ার আমরা সমান জানি 8 গুণ 8 যেটা হচ্ছে 64, 8 গুণ 8 এটা পাবো 64। তো এই 64 আর হচ্ছে 225 যুক্ত করবো, অর্থাৎ ছোট দুটি বাহুর যে বর্গ এটা যুক্ত করে দেখবো। 225 যোগ হচ্ছে 64 কত হয় 9, 6 2 8 2, অর্থাৎ এইখানে এই যে ত্রিভুজের বৃহত্তম যে বাহুটা ছিল 17, তার স্কোয়ার করলে যেটা হয়েছিল 279, আর ছোট দুটো যে বাহু অর্থাৎ 15 এবং 8, এই দুটো বাহুর স্কোয়ার করার পরে যেটা হয়েছিল 15 পেয়েছিলাম 225 এবং 8-এর 64, এই দুটো যুক্ত করে দেখলাম 279। সেই ক্ষেত্রে এই যে বড় বাহুর স্কোয়ারের সাথে ছোট যে দুটো বাহু আছে এই দুটোর স্কোয়ার সমষ্টি সমান হয়েছে, যার কারণে এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যেহেতু হয়ে গেছে, এক্ষেত্রে এটা ক্রস স্থূলকোণী। সঠিক উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো যদি আমরা চিত্র জানি, অঙ্ক বুঝি, অবশ্যই অঙ্ক পারবো। অনেক সময় সলভ করতে গেলে যোগ বিয়োগ গুণ ভাগে ভুল যায়, তবে আরেকটুক্ষণ চিন্তা করবো যে এটা হতে পারে বা না হতে পারে, তাহলে অবশ্যই সঠিক হবে এবং পারবো। তো সবাইকে শুভ রাত্রি জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসগুলো দেখার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।